যত আছে কলিযুগের ছেলে মেয়ের দল, পড়ার বেলায় ডঙ্কা ডরম, বছর বছর করছে ফেল। এই স্কুল যেতে কোলাকুলি, রাস্তায় তাদের ঢলাঢলি, এ হাতে হাতে মোবাইল, মারে তারা মিস কল। মিস কলে মিস কলে দেশটা গেল রসাতল, মিস কলে মিস কলে দেশটা গেল রসাতল। যখন এলো মোবাইল, তখন দেশে দেশে রসাতল, তখন দেশটা গেল রসাতল। একটা ছেলে একটা মেয়েকে প্রেম করেছে, মা বোনের জানাই এক করো না। তখন বলছে, ছেলেটা মেয়েটাকে বলছে, মেয়েটা ছেলেটাকে বলছে, চলো যাই চলো যাই কুয়োতলার মোড়েতে, রবি দোকানের ফুচকা না খেলে মন মজে না যে, রবি দোকানের ফুচকা না খেলে মন মজে না যে। আর একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসেছে, যে বলছে, চলো যাই চলো যাই কুয়োতলার মোড়েতে, এই ঝালমুড়ি না খেলে মন মজে না যে। পড়ার বেলায় ডঙ্কা ডালো, বছর বছর পড়ছে ফেল। স্কুল যেতে কোলাকুলি, রাস্তায় তাদের ঢোলাঢলি, আবার শ্যাম্পু করা চুলে তাদের তেল নাই। মিস কলে মিস কলে দেশটা গেল রসাতল, মিস কলে মিস কলে দেশটা গেল রসাতল।